আল্লাহ নবী বলেন, আলা ইন্না মান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব, তোমাদের পূর্বে যারা আহলে কিতাব, যারা বনি ইসরাইল সম্প্রদায়, ইফতারাকু আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান, তারা বাহাত্তর দলে বিভক্ত হয়ে গেছে। ওয়া ইন্না হাযিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। ওয়াহিদাতুন ফিল জান্নাহ সিনতানে ওয়া সাবউনা ফিন্নার, আল্লাহ নবী বলেন বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটা মাত্র দল যাবে জান্নাতে। এই উম্মতের দল তিয়াত্তরটা হবে, তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। দেখেন আবার বলছি, নবীজি একটা দাগ দিস, বললেন এটাই সোজা রাস্তা। আশেপাশে অনেকগুলা দাগ দিছে, বললেন এগুলা বাঁকা রাস্তা। আমরা কেন জানি শুধু বাঁকা রাস্তায় চলি, সোজা রাস্তায় চলতে চাই না। সোজা রাস্তায় চলা সহজ, বাঁকা রাস্তায় চলা কঠিন। সোজা রাস্তায় চলা এত সহজ, যেমন সোজা রাস্তায় চলা কি, আপনি নামাজ পড়লেন, আপনি রোজা রাখলেন, আপনার উপর হজ ফরজ হলে হজ করলেন, জাকাত ফরজ হলে জাকাত দিলেন, এই দুইটা ফরজ না হলে করা দরকার নাই। তার মধ্যে নামাজ রোজা এটা তো লাগে আমাদের, কিন্তু এই সোজা রাস্তাটারে আমরা কঠিন বানাই কি, যে আমার আব্বা মারা গেছে একটা অনুষ্ঠান করা দরকার। আপনার কি কইছে এটা অনুষ্ঠান করতে, এই যে কঠিন বানাইতেছেন। আশেপাশের মানুষদেরকে দাওয়াত দিবেন, যত বড় লোক আছে আত্মীয় স্বজন তাদেরকে দাওয়াত দিবেন। মরা ব্যক্তির খাওয়াটা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা লাখপতি কোটিপতি তাদের গাইনা খাওয়াচ্ছেন, আর এরাও কি নির্লজ্জের মতোই খাবার এসে খাইতেছে। তা আপনি ইসলামে চলা ছিল সহজ, এটাকে আপনি নিজেই কঠিন বানায় নেন। ইসলাম একদম সহজ, কেন সিন্নি জিলাপির এত বড় বড় আয়োজন করতে হবে বলেন? কে বলছে আপনারে? আপনার যেহেতু এতই সিন্নি খাওয়াইতে জিলাপি খাওয়াইতে মন চায়, এই টাকা এই জায়গায় না খরচ করে আপনি মাদ্রাসায় দান করে দেন, খালাস শেষ। আপনার এতই মন চায় আপনি মসজিদে একটা ফ্যান দিয়ে দেন, কিন্তু আপনি কষ্ট করবেন না, হুজুর এটার আমি কঠিন বানাইতে হবে কি, আমি একটা লাল কাপড় পরতে হবে, মাথা একটা লাল শালুক বানতে হবে, এটা কঠিন বানাইতে হবে। খালি সহজ বিষয়গুলো আমরা কঠিন বানিয়ে নিই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। সোজা রাস্তা চলা একদম সহজ, বাঁকা রাস্তায় চলা অনেক কঠিন। বিশ্বাস করেন কঠিনের শেষ নাই। আপনারা যারা বাঁকা রাস্তায় চলেন অনেক কষ্ট হয়, সোজা রাস্তায় চলা একদম সহজ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই জামানার কথা নবীজি বললেন যে যেই জামানায় আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, এই জামানার কথা নবীজি শেষের দিকে বলেন, ওয়াইন্নাহু সায়াখরুজু মিন উম্মতি আকওয়াম, আমার সম্প্রদায়ের মাঝে এমন একটা দল বের হবে।